আজকের প্রশ্ন কিছুটা এরকম যে দু মাস হয়ে গেল সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে রেখেছে, আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট সে রাখছে না, সে আমার সাথে কথা বলছে না, কিন্তু আমি কোনো রকমের ভুল বা দোষ করিনি, কিন্তু সে কেন এরকম করছে আমাকে আমি বুঝতে পারছি না। দেখো, আজকের এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ এই সেম প্রশ্ন আমাকে অনেকজন করেছ আর তাদেরকে আমি পার্সোনালি রিপ্লাই দিয়েও দিয়েছি, কিন্তু যেহেতু এতবার এই প্রশ্নটা আসছে তাই আমার মনে হলো যে আজকে ভিডিওটা বানিয়েই দিই যে কেন এই জিনিসগুলো হচ্ছে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে, তোমাদেরকে ডিটেলে বুঝিয়ে দিই কেন হচ্ছে। বন্ধুরা, এই যে প্রবলেমটা, এই প্রবলেমটার বেসিক্যালি একটা সাধারণ কারণ কি হতে পারে সেটা বলি, যে এই যে দু মাস ধরে সে তোমাকে ব্লক করে রেখেছে, এই ধরনের যে মানুষগুলো এরা একটা আলাদা পার্মানেন্ট রিলেশনশিপে থাকে, যে একটা পার্মানেন্ট রিলেশনশিপ থেকে যাবে, এবার সেইটা রেখে দিয়ে তোমাদের সাথে জাস্ট টাইম পাস করতে আসে। মানে সেই সম্পর্কটা যেটা তার পার্মানেন্ট সম্পর্ক, সেই সম্পর্কতে যখন ঝগড়া অশান্তি লাগে বা কোনো ঝড় ওঠে বলতে গেলে, তো তখন সে সেই ঝড়টা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমার সাথে কথা বলতে আসে। কারণ ওই সম্পর্কে যখন ঝড় উঠেছে তখন তার মন খারাপ, তার মন বিচলিত, সে থাকতে পারছে না, সে কষ্ট পাচ্ছে। সেই কষ্টটাকে লাঘব করার জন্য সে তোমার কাছে এসে কিছুটা নিষ্কৃতি পাওয়ার জন্য, মানে তোমার সাথে জাস্ট একটা নতুন প্রেমের সম্পর্কের খেলা খেলবে। এবার সেই প্রেমের সম্পর্কে খেলা খেলার ফলে তোমার সাথে কিছুটা সময় কাটিয়ে নেবে, হয়তো দু মাস, হয়তো তিন মাস কি এক মাস, যাই হোক, সেই সময়টা সে কাটিয়ে নেবে। এবার যখন তার সেই সম্পর্কটা আস্তে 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 ঠিক হতে থাকে বা সেই সম্পর্কটা মানে বেশ ভালোর দিকে যেতে থাকে, কেননা ওই ঝড় আস্তে আস্তে থেমে গেছে, সে আবার আস্তে আস্তে কথা বলতে শুরু করেছে, সে এইবার কী করবে, তোমাকে এই পাশ থেকে ব্লক করে দেবে। ব্লক করে দিয়ে পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দেবে, যাতে তুমি তার সাথে কোনোভাবে কন্ট্যাক্ট না করতে পারো। বুঝে গেল? এইটা করে এই কারণে যে ওই দিকে সম্পর্কে ঝগড়াঝাটি ঝামেলা অশান্তি চলছে, সে কিছুটা নিষ্কৃতি পাওয়ার জন্য এদিকে এসছে, মন ভালো করার জন্য বা তার কষ্টটা লাঘব করার জন্য। ওইদিকে সম্পর্ক ঠিক হয়ে গেলে আবার সে ফিরে যাবে। এই জিনিসটা কিন্তু বারবার হবে, যে সে যখনই দেখবে তার ওই দিকের সম্পর্কেতে কোনো টালমাটাল অবস্থা বা ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, সে সেই জায়গাটাকে কন্ট্রোল করতে পারছে না বা নিজে নিতে পারছে না, তখন সে আবার তোমার কাছে ফিরে আসবে, আবার তোমার সাথে কিছুদিন কাটাবে, তোমার মন জয় করবে, তারপর আবার যখন দেখবে ওই সম্পর্ক ঠিক হয়ে গেছে, আবার সে পুনরায় ওই সম্পর্কে ফিরে যাবে। এই জিনিসটা কিন্তু হতে পারে। আবার কিছু মানুষ এরকমও আছে যারা সম্পর্কে জড়ায়, জড়িয়ে একটা মানুষের সাথে ইমোশনালি খেললো কিছুদিন, আর খেলার পর তার সম্পর্ক থেকে যেইটুকুনি মজা নেওয়ার সে নিয়ে নিল প্রথমে। এইবার মজা যখন ফুরিয়ে আসছে, মানে সম্পর্কটা চার পাঁচ মাস হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সম্পর্কতে ওই যে হালকা ঝগড়া, অশান্তি, একটু সন্দেহ, এগুলো আসতে থাকে না, যখন সম্পর্কটা আস্তে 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 বাড়তে থাকে, সেই সময়টায় কী করবে, সে ব্লক করে দেবে তোমাকে। ব্লক করে দিয়ে সে আবার একটা নতুন সম্পর্কে চলে যাবে। কারণ ও কিন্তু তোমাকে মন দিয়ে ভালোবাসেনি, ও তোমার সাথে জাস্ট একটা টাইম পাসে একটা খেলা খেলছে, যে তোমাকে একটু ইমোশনাল করে দিয়ে তোমার সাথে একটুখানি ইন্টিমেট হয়ে গেল, বা কোনো মেয়ে হলে তো তোমার সাথে একটুখানি টাকা পয়সার ব্যাপারে একটুখানি এগিয়ে আসলো, দেখলো যে তোমার কাছে টাকা পয়সা নেই বা সেরকমভাবে তুমি তাকে সময় দিতে পারছো না, ঘুরতে পারছো না, সে আবার চলে গেলো অন্য একটা পাখির কাছে, তার সাথে গিয়ে কিছুদিন ঘুরে নিল, আবার তোমার সাথে আবার টাইম পাসের জন্য আবার ফিরে এলো। এই জিনিসগুলো সে করবে। এরকম এক প্রকার হয়। আর আর এক প্রকার কি হয় যে ওই পয়সার খেল, যে সে তোমার সাথে মিশলো, মেশার পর দেখছে যে না ছেলেটার কাছে বা এত পয়সা কড়ি নেই, বা আমি যেই মেয়েটার সাথে মিশছি সে অতটা জোশ না, মানে ঠিক যাচ্ছে না আমার সাথে, মানে পোষাচ্ছে না ঠিক, মানে আমার বন্ধুদের কাছে যখন মেয়েটাকে নিয়ে যাবো পাত্তা পাবো না, সে দু তিন মাস সেরকম থাকার পর কেটে পড়বে। কেটে পড়ে পুরো কেটে পড়বে না কিন্তু হাতে রেখে দেবে তোমাকে, কারণ সে তোমাকে ইমোশনাল করে নিয়ে তোমার সাথে খেলছে। আবার সে ফিরে আসবে, আবার সে তোমার সাথে ওরকম করবে, এই জিনিসগুলো করবে। এই রকম মানুষজন যদি থাকে লাইফ, তাহলে কিন্তু বড় সমস্যা। এইবার তোমাকে যেটা করতে হবে বলি, যখনই দেখছো এই মানুষগুলো এই রকম করছে যে কিছুদিন সম্পর্ক রাখছে, তারপর হুট করে ব্লক করে দিচ্ছে, হুট করে কথা বলা স্টপ করে দিচ্ছে, তো এইখানে তোমাকে একটা কড়া ডিসিশন নিতে হবে যে তুমি একবার যখন গেছো আমাকে ছেড়ে, তো গেছো, আমার লাইফে একজন একবারই জায়গা পাবে, তারপর আর জায়গা পাবে না। সে তুমি যত বড়ই হও না, যত সুন্দরী হও না কেন, বা তোমাকে আমি যতটা ভালোবেসেই থাকি না কেন, তুমি আমার লাইফে জাস্ট একবার সুযোগ পাবে। সেই একবার সুযোগে তুমি যদি সারা জীবন থেকে যাও তো সারা জীবন থাকবে, যদি একবার সুযোগে তুমি আমাকে ছেড়ে চলে যাও তো সে ছেড়ে চলে গেলে তুমি দ্বিতীয়বার আমার লাইফে আর সুযোগ পাবে না, দ্বিতীয়বার তোমাকে আমি আর জায়গা দেবই না।
বোঝা গেল? এটাই তোমাদের করতে হবে, কারণ তোমার একটাই মন, এটা বারবার ভাঙলে তুমি সেটা নিতে পারবে না। এবার তোমার মনটা যদি বারবার ভাঙে, তোমার মনটা কেমন হয়ে যাবে যে ও আমার সাথে যখন এমন করলো, আমি সবার সাথে এইরকম করব, সবার সাথে, কারণ আমার মনটা একজন ভেঙে দিয়ে গেছে, এইবার আমি সবার মন ভাঙতে থাকবো, সবার সাথে আমি এইরকম ব্যবহার করবো। কিন্তু সবাই কিন্তু তোমার সাথে ওই ব্যবহারটা করার জন্য আসবে না। এর ফলে তুমি ভালো মানুষদেরকে হারিয়ে ফেলবে, যারা তোমার লাইফে পার্মানেন্ট থাকতে এসছে তাদেরকে তুমি হারিয়ে ফেলবে ওই একটা মানুষের জন্য। তাই একটা মানুষকে একবারই চান্স দেবে, দ্বিতীয়বার না। সে ভুল করলেও যাও, তোমার আর লাইফে কোনো জায়গা নেই, তুমি আসতে পারো। বোঝা গেল? এটাই তোমাদের একমাত্র কাজ হইবে। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবে, প্রশ্নের উত্তর ভালো না লাগলে লাইক কমেন্ট কিচ্ছু করার দরকার নেই, ভিডিওটা শেয়ার করারও দরকার নেই। এবার তোমাদের ইচ্ছা তোমরা কী করবে। আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।